এই ভণ্ড পীর সাদিকুর রহমান বলেছে ডক্টর mizanur rahman azhariর মাথা কেটে 3 টুকরো করে কেউ যদি আনতে পারে তারে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। সম্মানিত ভাইয়ের আমার, অত্যন্ত দুঃখ আর পরিতাপের বিষয়, আমাদের কষ্ট হয় এই 56,000 বাংলাদেশে একটি আজকে সাম্প্রতিক একটি বিষয় ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা দেখেছেন। আমার দেশের, শুধু বাংলাদেশ না, গোটা পৃথিবীর মানচিত্রে যেখানে মুসলমান আল্লাহর কোরআনওয়ালা আল্লাহর গোলামেরা আছে, সারা দুনিয়ার মানচিত্রে মুসলমানদের, কোরআন প্রেমিকদের, বিশেষ করে যুবকদের আইডল, কলিজার টুকরা, আমাদের দেশের একটি সম্পদ ডক্টর mizanur rahman আল আজহারি হাফিজাহুল্লাহ। আজকে তেনাকে নিয়ে আমার দেশের শিরিক বেদাতে যারা জর্জরিত, মাজার পূজারী, এক ভণ্ড পীর দাবি করে, নাম হলো সাদিকুর রহমান। আমার কষ্ট হয় হুজুর কথাটা বলতে, দুঃখ লাগে। এই ভণ্ড পীর সাদিকুর রহমান বলেছে, তার মুরিদের সামনে বক্তব্য দিয়েছে, সে বলেছে ডক্টর mizanur rahman azhariর মাথা কেটে 3 টুকরো করে কেউ যদি আনতে পারে তারে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ কবেন না, আস্তাগফিরুল্লাহ কবেন না। আরে ভাই, আমরা কোরআন হাদিস পড়েছি, আলেম ওলামা এখানে আছে, আমার উস্তাদগণ আছেন। আপনার আমার কলিজার টুকরা নবীকে, নবীজির মাথা কাটবার জন্য আবু জেহেল ঘোষণা দিয়েছিল, কথা ঠিক কিনা? যে নবীজির মাথা কাটতে পারবে তাকে লাল উট উপহার দেওয়া হবে। কি জামানা চলে আসলো, কষ্ট লাগে। আজকে তারা এই মাজার পূজারীরা, আমার যেটা মনে হয় এই বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশকে তারা একটি অস্থিতিশীল পরিবেশ, দাঙ্গা হাঙ্গামা বাজিয়ে দেওয়ার জন্য এই মাজার পূজারীরা নিশ্চয়ই কোনো ইহুদি খ্রিস্টান এজেন্ডা হয়ে কাজ করতেছে। বুঝে থাকলে কথা বলুন, কথা ঠিক কিনা? আমরা হুঁশিয়ার করে দিতে চাই, ডক্টর mizanur rahman azhari শুধু বাংলাদেশ না, গোটা দুনিয়ার কোরআন প্রেমিকদের কলিজার টুকরা। তার দিকে আঙ্গুল তুললে কোরআন প্রেমিক যুবকেরা কাপনের কাপন পরে ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আওয়াজ করে কথা বলো, কথা ঠিক কিনা? আমরা এই কথাও বলতে চাই, বাংলাদেশের এই বর্তমান সরকার, আমরা আকুল আবেদন করি, এই মাজার পূজারী যে বক্তব্য দিয়েছে এর ভিতরে নিদারুণ কোন ষড়যন্ত্রের সুগন্ধ আমরা পাচ্ছি। অনতিবিলম্বে এই মাজার পূজারী শিরক বেদাত যারা আবিষ্কার করে, এই পীর নামের বদমাশ, সন্ত্রাসী, খুনি, তাকে অনতি বিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। কথার জবাব দেন বগুড়ার মুসলমান, কথা বলেন না কেন, ঠিক কিনা? এরা যদিও দাবি করে পীর, মাথায় টুপি, গায়ে জুব্বা, আলেম দাবি করে। আলেম তো সেই সময়ও ছিল বালাম বিন বাউরা। হযরতে মূসা আলাইহিস সালাম তিনি যখন নবী নবুয়তের দায়িত্ব নিয়ে দাওয়াত দিচ্ছিলেন, ওই সময় অবৈধভাবে ক্ষমতায় ছিল ফেরাউন। ওই যুগেও এই বালাম বিন বাউরা ছিল মুস্তাজাবুদ দাওয়া। আলেম হয়ে মুসা নবীর বিরুদ্ধে দোয়া করার জন্য বিক্রি হয়ে গিয়েছিল। এই কথা দিয়ে প্রমাণ হয় এই মাজার পূজারী ভণ্ড সাদিকুর রহমান নির্ঘাত যতই লেবাসদারি আলেম দাবি করুক, এ বালাম বিন বাউরার উত্তরসূরি সত্যিকারের বিশ্ব নবীর উম্মত তারা হতে পারে না, পারে না, পারে না। আওয়াজ করে কথা বলেন, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, বগুড়ার মুসলমানেরা, আমি আর কথা সেদিকে লম্বা করতে চাই না। আমাদের শুধু প্রাণের দাবি, আমাদের বাংলাদেশের এই শান্তিপ্রিয় দেশ, এদেশের বর্তমান যে পরিস্থিতি, এটাকে কেউ অস্থিতিশীল করে আমাদের ভিতরে ভুল বুঝাবুঝি ঢুকাইয়া দিয়ে একজনের সাথে আরেকজনের দাঙ্গা হাঙ্গামা বাজায় দিয়ে পশ্চিমা বিশ্বের জাহেলেরা ফায়দা লুটবে, এটা আমরা করতে দিব না। এই জন্য আমরা মুসলমানেরা দল মত নির্বিশেষে আল্লাহর কোরআনের জন্য এক থাকবো। কারা কারা এক থাকবো একটু হাত উঁচু করে আল্লাহকে দেখাই। লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, চিৎকার করে বলেন আমিন।